আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এই যে দেখেন, সকালবেলা আপনার ভাই চলে গেছে, আমার মেয়ের মাদ্রাসা খুলেছে, তো এখন তারা চলে গেছে নাস্তা করে। আর এদিক দিয়ে আমি রান্না বসানোর জন্য এই যে মাছ নিয়ে আসলাম, মাছটা ভিজাবো। আর দেখেন রুমের যে অবস্থা, এই যে রুমের যেমন অবস্থা রান্নাঘরের একই অবস্থা। তো এগুলো এখন ঠিকঠাক করে গুছিয়ে নেব। আমি আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই, দেখেন এটা কি কি আপনার ভাই তাল নিয়ে আসছিল, তো তাল রস রাখার পরে এই বিচিগুলো রাইখা দিছিলাম। এখন দেখি মাশাআল্লাহ কি সুন্দর শিকড় বাড়াইছে। এটা যদি শ্বাস হয় তাহলে আপনাদেরকে একটা রেসিপি দিব। এ দেখেন আমার মেয়ে উঠে গেছে কি বায়না, এখন কোলে নিতাম, ঘুম থেকে উঠছে। কিছু মেশিনের কিছু অর্ডারি কাজ ছিল, তো এগুলো এখন কাইটা নিতে আসি। কাইটা রাইখা দিলে পরে সেলাই করতে আর কি একটু সুবিধা। মেয়েকে এখন সামলাইয়া এই যে কিছু কাপড় কাইটা নিতে আসি। তা আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এক হাতে সংসার সামলাই, আবার পাশাপাশি টুকটাক কিছু কাজও করি, তো এগুলো একটু কষ্ট হয়ে যায়। তার ভিতরে আপনাদেরকে নতুন একটা ভিডিও দেই, আপনারা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দয়া করে দেখবেন, পাশে থাকবেন, যাতে আপনাদেরকে আরও নতুন নতুন ভিডিও দিতে পারি। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই যে এখন রান্না করার জন্য কাইটা কুইটা দিতে আসি। মেয়েও মাঝে মাঝে বিরক্ত করে, সেদিক দিয়ে বাচ্চা সামলান, আবার রান্না বান্না সংসারের কাজ করতে অনেক ঝামেলা। আজকে রান্না করব রুই মাছ দিয়ে ফুলকপি। আপনার ভাই বাজার থেকে নিয়ে আসছিল ফুলকপিটা, দেখেন কালো হয়ে গেছে, তো দেখি কতটুক নেওয়া যায়। তেমন কাইটা কুইটা নিলে আর কি রান্না করতে একটু সুবিধা হয়, তাড়াতাড়ি হইয়া যায় সব গুছিয়া গাছিয়া নিলে। যেমন কাইটা কুইটা নিতে আসি। আজকে একটাই তরকারি রান্না করুম, কারণ আপনার ভাই আজকে দুপুরবেলা আর আসতো না, একবারে সন্ধ্যায় আসবো। এই কারণে ফুলকপি দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে রান্না করুম। রান্না বসাইয়া দিছি।
যে ফুল তরকারি কষাইতে আসি, এখানে কালারটা কেমন জানি সাদা সাদা দেখা যায়। আর এদিক দিয়ে দেখেন মাছও ভাজিয়ে নিতে আসি, এক চুলা মাছ অন্য চুলায় তরকারি বসাইয়া দিছি। এই যে তরকারিটা কষাই আগে নিব মশলার ভিতরে। তো ভিডিওগুলো করতে পারি নাই, তা সবাই তো জানেন কীভাবে রান্না করে, এক একজনের এক এক রকম রান্নার স্টাইল। তো কে কীভাবে রান্না করে কিছু মনে করবেন না, যার যার রান্না ধরন এক একজনের এক এক রকম। আমরা মানুষও ভিন্ন ধরনের, রান্না আমাদের ভিন্ন রকমের হইতেই পারে। তো এখানে আবার ফুলকপি দিয়া শীতের সিজন আইসা পড়ছে আলহামদুলিল্লাহ। এখন এই যে পানি দিয়ে দিলাম, রান্না প্রায় শেষ পর্যায়ে যে মাছগুলো দিয়ে দিলাম। রান্নার ফাঁকে মেয়ে আইসাবো দেখেন, মেয়ের ওই এদিকে মশা না কি কামড় দিছে, এখন আইসা দেখাইতে আছে। তো সবাই আমার মেয়ের জন্য মেয়ের জন্য দোয়া করবেন, সবাই মাশাল্লাহ বলবেন, মাশাল্লাহ বলতে ভুলবেন না। ওই দেখছেন এই যে আইসা দেখাইতে আছে এটা কি ব্যথা, এখন ওই যে চলে যাইতেছে, এত বায়না। এই তরকারি প্রায় শেষ পর্যায়ে, ধনিয়া পাতা দিয়ে দু এক মিনিট পরে তরকারিটা উঠায় নেবো। আজকে বেশি কিছু রান্না করি নাই। আর দেখেন রুম টুমও গুছাই আনিছি, মোটামুটি রান্নার ফাইনাল লুক। আর এখন এই যে মেয়েরে মাদ্রাসা থেকে নিয়ে আসতে যাবো, বড় মেয়েরে, তো এই ছোটো মেয়েরে সাজিয়ে গুজিয়ে রেডি করছি। আবার আয়নায় গিয়ে দেখে কেমন দেখা যায়, তো সবাই মাশাল্লাহ বলবেন। বড় মেয়েরে নিয়ে আসলাম মাদ্রাসা থেকে। আর বিকালবেলা মেয়ের জন্য মেয়েদের জন্য নুডলস নিজেও খাবো। এই যে নুডলস রান্না করছি, মশলা দিয়ে রান্না করতে পারি না, মেয়েরা খাইতে পারে, সবজিও দিয়ে রান্না করতে পারি না। আর এদিক দিয়ে দেখেন সন্ধ্যার নাস্তা, পাশের এক ভাবি পিঠা দিয়ে গেছে, তালের পিঠা, আর আগামীকালকে জিলাপি, সন্ধ্যার টাইমের নাস্তা।